হ্যাঁ দর্শক শ্রোতা, আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন ঠাকুরগাঁও জেলার পীরগঞ্জ উপজেলার লক্ষিন্দর গ্রামে স্বামীর হাতে গর্ভবতী স্ত্রী খুন। ঘটনাস্থানে উপস্থিত হয়ে গেছেন স্থানীয় প্রশাসন এবং সেই ঘটনাস্থানে এসে পুলিশগুলো লাশটি তদন্ত করতেছে এবং খোঁজাখুঁজির ব্যবস্থা করতেছে, কিন্তু লাশটির কোনো সন্ধান পাওয়া যাচ্ছে না। এক সূত্রে পাওয়া গেছে যে লাশটি তাদের বাসার পশ্চিম পাশে আদনাইখানার একটি পুকুরে পুঁতে রাখা হয়েছে, কিন্তু সেখানে পুলিশ প্রশাসন এবং স্থানীয় জনগণ সকলে সেখানে উপস্থিত হয়েছেন লাশটি খোঁজাখুঁজি করার জন্য, কিন্তু সেখানে অনেক সময় ধরে খোঁজাখুঁজি করার পরও লাশটি পাওয়া যায়নি। আপনারা দেখতে পাচ্ছেন যে পুকুরে অনেকগুলো মানুষ লাশটি খোঁজাখুঁজিতে ব্যস্ত আছে, কিন্তু কোনো সন্ধান পাওয়া যাচ্ছে না এবং স্থানীয় প্রশাসন এবং বা স্থানীয় জনগণ সেখানে অনেক সময় ধরে খোঁজাখুঁজি করতেছে, কিন্তু কোনোভাবে পাওয়া যাচ্ছে না। তারপরও স্থানীয় প্রশাসন এবং স্থানীয় জনগণ লাশটি খোঁজাখুঁজি করতেছে। আপনারা দেখতে পাচ্ছেন রাস্তার মধ্যে অনেক মানুষ এখনও ভিড় করতেছে বা দাঁড়িয়ে আছে এবং অনেক কিছু তথ্য সংগ্রহ করতেছে, কিন্তু কোনোভাবে তা পাচ্ছে না। কিন্তু আপনারা এর মধ্যে দেখতে পাচ্ছেন যে মানুষগুলো খোঁজাখুঁজির মধ্যে দৌড়াদৌড়ি করতেছে। এই দৌড়াদৌড়ির কারণ হচ্ছে এর মধ্যে একটু খবর আসে যে লাশটি বাসার মধ্যে পাওয়া গেছে, কিন্তু আমি বাসায় গিয়ে দেখি লাশটি এখনও পাওয়া যায়নি এবং এখনও সন্ধান চলতেছে।